পশ্চিমবঙ্গ সরকারের আলিপুর চিড়িয়াখানার জমিকে বাণিজ্যিক স্বার্থে বিক্রি করার প্রতিবাদে দক্ষিণ কলকাতা জেলা বিজেপির ডাকে রবীন্দ্র সদন থেকে ন্যাশনাল লাইব্রেরি পর্যন্ত প্রতিবাদ পদযাত্রায় অংশ নিলেন বাংলার জনপ্রিয় জননেতা তথা রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শ্রী suvendu adhikari।
সরকারি জমি আমরা বিক্রি করতে দেব না। আলিপুরের জেলের জমি বেচেছেন, ট্রাম ডিপোর জমি ডক্টর বিধানচন্দ্র রায়ের সৃষ্টি সব বেচে দিয়েছেন, এবং পশু হসপিটাল যা সুবিখ্যাত হসপিটাল, তার আড়াইশো কাঠা জমি আপনি বিক্রি করতে চলেছেন। তার বড় একটা অংশের টাকা আপনার পরিবারের ফান্ডে যাবে এবং আপনার দলের আগামী নির্বাচনে খরচ হবে। আমরা জানি, আমরা টাকা পয়সার মধ্যে ঢুকতে চাই না। এই ঐতিহ্যমণ্ডিত চিড়িয়াখানার জমি, পশু হসপিটাল, তার এক কাঠ আড়াইশো কাঠা তো দূরের কথা, এক ছটাক জমিও আমরা বেচতে দেব না। ভারতীয় জনতা পার্টির দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, যাদবপুর, হাওড়া, আমাদের সাংগঠনিক জেলাগুলি সমস্ত মানুষকে নিয়ে যদি সিদ্ধান্ত না নেয়, গঙ্গাসাগর মেলা এবং মকর সংক্রান্তির পরে লাগাতার ধর্ণা ইত্যাদি আমরা করব।